আজকের এই আমাদের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি আমাদের সকলের শ্রদ্ধাভাজন অত্র থানার সংগ্রামী আমির মৌলানা মতিউর রহমান উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধাভাজন বড়ো ভাই বিশিষ্ট ব্যবসায়ী যিনি এ নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়ে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠনে নির্বাচিত হয়েছিলেন যিনি মৌলভীবাজার ফল ব্যবসায়ীর চার চারবারের নির্বাচিত সভাপতি আল্লাহ তাআলা তার এই ব্যবসা জগতের তিনি একজন পথিকৃত তিনি একজন আলোকিত মানুষ ঢাকা সাত আসনের গণমানুষের নেতা হাফেজ এনায়েতুল্লাহ ভাই যিনি আমাকে বলেছিল সবাই যে আমি শেষে দিই আমার বড়ো ভাই বসে থাকতে আমি কি শেষে দিতে পারি এই আমি বড় ভাইকে শেষে দিয়েছি আমি আগে দিচ্ছি আমি আপনাদেরকে বলতে চাই ভাইরা আমার এই সদরঘাটে কি চাঁদাবাজি হয় সদরঘাটে কি সন্ত্রাস আছে আছে সন্ত্রাস এখানে চাঁদাবাজি হয় একটা ট্রাক লোড আনলোড করাইতে টাকা দেওয়া লাগে এই ভাই নদীর ওইপার থেকে আসে নাকি নদীর ওই থেকে আসে মঙ্গল গ্রহ থেকে আসে আসে না যারা ভোট চাইতে আছে তাদের আশেপাশের লোকেরাও চাঁদা তোলে ও ভাই চাঁদাবাজদের ভোট দেবেন যারা চাঁদাবাজদের সঙ্গে নিয়ে নির্বাচনী পরিচালনা চালায় তাদেরকে ভোট দেবেন যারা ব্যাংক ডাকাতি করে তাদেরকে ভোট দেবেন দুঃখের কথা কি বলবো পঁয়তাল্লিশ জন সারা দেশে বিএনপি প্রার্থী দিয়েছে তারা সবাই ঋণ খিলাপি হয়েছে ভাই নমিনেশনই যদি ঋণ খিলাপিকে দেন ওই ঋণ খিলাপি নির্বাচিত হলে কি করবে ভাই বলেন তো কি করবে দেশে উন্নয়ন করবে দেশের উন্নয়ন করবে নাম লীগের মতন লুটপাট করবে আমি আপনাদেরকে বলতে চাই আমির জামাত ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট বক্তব্য দিয়েছেন ব্যবসায়ীবৃন্দ আপনারা নতুন করে যদি কোনো শিল্প কলকারখানা তৈরি করেন তাহলে আপনাদেরকে গ্যাস বিদ্যুৎ এবং পানির বিল তিন বছর ফ্রি করে দেওয়া হবে আমি আমাদের শ্রমিক ভাই এবং বন্ধুদেরকে বলতে চাই আমরা সাথে আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে শুধু পরিশ্রম করানোর কাজ করাবো না আপনাদের সন্তানদের জন্য আমরা মেধাবৃত্তি চালু করব, বৃত্তির ফান্ড চালু করব, বুয়েট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পড়ানোর জন্য আপনার সন্তানদেরকে বিনা টাকায় পড়ানোর ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ এই ঢাকা ছয়ে ঢাকা ছয়ে কোনো হাসপাতাল নাই আমার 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 এই শ্রমিক ভাইরা যারা মাতার ঘাম পায়ে ফেলে এখানে কষ্ট করেন একটু ডাক্তার দেখানোর একটু একটা বড়ি কেনার টাকা তাদের হয় না আমি কথা দিচ্ছি আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারি ঢাকা ছয়ে একটি আধুনিক হাসপাতাল নির্মাণ করা হবে আমরা যানজট মুক্ত করব। আমরা পয় নিষ্কাশন সমস্যার সমাধান করব। এই বুড়িগঙ্গা যেটা দখল হয়েছে এবং দূষণ হয়েছে এই বুড়িগঙ্গাকে আমরা দখল এবং দূষণ মুক্ত করবো ইনশাআল্লাহ আর আমরা নির্বাচিত হলে ঘাট ইজারাদারের নামে জনগণের পকেট কাটার কোনো ব্যবস্থা থাকবে না কাউকে পকেট করতে দেওয়া হবে না ঘাটে চাঁদাবাজিও হবে না আমরা স্পষ্টভাবে দ্বার্থহীন ভাবে বলতে চাই এই দেশ কারোর বাপ দাদার তালুক নয় ঢাকা ছয়ের ইঞ্জিনিয়ার ইসাক সাহেব বলেছেন তারা যদি মনে করে তাহলে তারা যদি মনে করে জামাত নাকি মাঠেই নামতে পারবে না ও ভাই আপনারা দুই নম্বরই করে বহু পয়সা করে ইনকাম করেছেন আপনাদের তো টিনের চালা ছিল এত বড় বড় বিল্ডিং গুলশান ধানমন্ডি বিদেশে কোথা থেকে হয়তো হিসাব দিতে হবে কথা মুখ সাবধান করে বলতে হবে আপনি তো জনগণকে জিম্মি করে নগর ভবনে তালা দিয়ে রেখেছিলেন আপনাকে এই জন্য তো তালা বলে তালাবাদ আপনি প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে আপনি অবরুদ্ধ করে নগর জীবনকে আপনি অস্থির করে তুলেছিলেন ব্যবসায়ীরা বলে নাই এই সদরঘাটের মানুষ সেই সময়গুলোতে কোনো ব্যবসা করতে পারে নাই ব্যবসায়ী ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে না হয় নাই আমার শ্রমিক ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে না হয় নাই কাজেই সময় এসেছে ওই সমস্ত গণদুশ্মন ছাত্রন্যাসীদেরকে লাল কার্ড দেখিয়ে ব্যালটের মাধ্যমে উত্তর দিতে হবে ইনশাল আজকের এই সুন্দর আয়ন জন্য আমি বাদাম তলি ব্যবসায়ী সমিতির প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমি ওয়াদা দিচ্ছি আমরা নির্বাচিত হলে এই বুড়িগঙ্গা দখল মুক্ত করব দূষণ মুক্ত করব আর একবারে গাবতলি থেকে পাগলা পর্যন্ত মেরিন ড্রাইভের নামে বড় রাস্তা তৈরি করে যাতায়াত ব্যবস্থা উন্নত করব এটাকে পর্যটন কেন্দ্রে পরিণত করব ইনশাআল্লাহ বিদেশি নাগরিকরাও আসবে এখানে বিদেশি নাগরিকরা আসবে কোন চোর সন্ত্রাস গাদ্দার বাস্তান্দের অবয়ারণ্য এটা হবে না হবে না হবে না ব্যবসায়ীদেরকে বলবো নির্ভয়ে ভোট একবার দাড়ি পাল্লায় ভোট দিন পাঁচ বছর নিরাপদে ব্যবসা করতে পারবেন ইচ্ছা আর আমরা গোলামি না গুলামী চাই না আজাদি চাই গোলামী তাহলে আমাদেরকে হা ভোট দিতে হবে আমরা দিল্লি নাও ঢাকা দিল্লি না ঢাকা ইনকিলাব শরীফ উসমান হাদিফ আবু সাইদ মুক্ত তাদের রক্তের বিনিময়ে যেই বাংলাদেশ আমরা পেয়েছি এই বাংলাদেশকে আমরা দিল্লির দাবেদার হতে দেব না ইনশা সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ